আজ আমি ডিমের রেসিপি বানাবো। প্রথমেই আমি ডিমগুলো কড়াই তুলে দিই। আমি একটু ডিমটার মধ্যে নুন দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটা জায়গা চাপা দিচ্ছি। ডিমটা সেদ্ধ হতে হতে আমি এতে এর যে সবজিগুলো, যে উপকরণগুলো দেবো সেগুলো আমি সাইজ করে কেটে নিচ্ছি। একটু তিনটে ডিমের সাথে দুটো আলু নিয়েছি, আলু দুটো ছাড়িয়ে কেটে নেব। এবার আমি কি এই রেসিপি করার জন্যে আমি কিভাবে কাটি আলুটা দেখো। দেখো, আলুটা সরু সরু করে আলুটা কেটেছি। দুটো আলু কি এইভাবেই কেটে নেব সরু সরু করে। এখানে আমি পেঁয়াজও নিয়েছি দুটো ছোটো ছোটো মাঝারি সাইজের পেঁয়াজ। দুটো পেঁয়াজকেই আমি একইভাবে কেটে নিচ্ছি ছাড়িয়ে। এখানে আমি আলু পেঁয়াজ একই সাথে কেটে নিয়েছি। এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নেব। খুলে হয়ে গেছে ডিম সেদ্ধ। তিনটে ডিমকে আমি ছাড়িয়ে নিয়েছি, আর একটা ছুরির সাহায্যে আমি ডিমগুলোকে কেটে নিচ্ছি। আধখানা করে কেটে নিয়েছি। ডিমটা আমি একটু হালকা করে ভাজতে ডিমটা তেলের মধ্যে তুলে নিচ্ছি। এইবার আমি এক পিস করে উল্টিয়ে দিচ্ছি। আমি একে কিন্তু লাল করে ভাজবো না, হালকা করে ভাজবো। হালকা আমার ভাজা হয়ে গেছে, এক পিস করে তুলে নিচ্ছি। আমি কেটে রাখা আলুগুলো তুলে দিচ্ছি এর মধ্যে, তেলের মধ্যে। এইটা যে রেসিপিটা খুব কম ঝাল মশলা, তেল কম দিয়ে রান্নাটা হবে। রুটি পরোটাতেও খাওয়া যাবে, ভাতের সাথেও খাওয়া যাবে। দেখো নাড়াচাড়া করে এটা হালকা হালকা করে ভাজবো, আলুগুলো লাল করে ভাজবো। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ তুলে দিই। নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকেও আমি একটু ভালো করে ভেজে নেব।
দেখো, 1 চামচের মতো আদা রসুন আমি দিয়ে ফেলেছি, কড়া নুন গলে গেছে বলে দিয়ে ফেলেছি। আমি আদা রসুনটা ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আদা রসুনের ভাজা গন্ধ উঠে গেছে। একটু কিন্তু কম আদা রসুন দিয়েই আমি রেসিপিটা বানাচ্ছি। আমি একটু সাইড দিয়ে জল দিয়ে দিচ্ছি। এইবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ, আর কাঁচা লঙ্কা দেয়া আছে দুটো, তার মধ্যে আমি হাফ চামচ ঝাল লঙ্কা, ঝাল আর রং হওয়ার জন্য লঙ্কা দিয়েছি হাফ চামচ। এইবার আমি এইটাকে ভালো করে ফের কাঁচা মশলাটাকে ফের কষিয়ে নেব। কষানোর জন্যে আমি একটু কাঁচা তেল এখানে ফের ব্যবহার করছি। এই কাঁচা তেলটা তো ভাজা হবে না, কিন্তু কাঁচা তেলটা স্বাদ গন্ধ আলাদা লাগবে, এই তরকারিটা খেতে আলাদা লাগবে। যে কোনো তরকারিতে একটু কাঁচা তেল দিলে তার আলাদা গন্ধ আসে, কাঁচা তেল খেতেও ভালো লাগে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। দেখো, মশলা একটু যে কোনো মশলা, লঙ্কা হলদি বলো যাই বলো, একটু ভালো করে বেশ রয়ে রয়ে একটু কষিয়ে নিলে, মশলাটা তেল ছেড়ে দিলে সেই তরকারির টেস্ট আলাদা আসে। দেখো তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি যেমন তরকারিটা ঝোল রাখবো সেই রকম পরিমাণে জল দেবো। আমি সেই অনুযায়ী জল দিচ্ছি। তোমরা যদি ঝোল খেতে চাও ঝোল একটু দেবে, জল দেবে। খুব সহজ পদ্ধতিতে খুব সহজেই এই রেসিপি বানানো হয়ে যাবে। আর এই রেসিপিটা করতে গেলে একটু জুস জুস একটু রাখলে খেতে ভালো লাগবে। ঝালটা আমার ফুটছে, এবার আমি ভাজা ডিমগুলো তুলে দিচ্ছি। ডিমগুলো আমি একটা একটা করে সবগুলো তুলে দিব। নাড়াচাড়া করে ডিমগুলোকে আমি ডুবিয়ে দিচ্ছি। তবে এইবার আমি একটা জায়গা চাপা দিচ্ছি, যাতে ডিমের মধ্যে নুন ঝাল বেশ ভালো করে ঢুকে।
এইভাবে ডিমের রেসিপি বানিয়ে খাওয়া, দেখবে খুব পছন্দের হবে। আর এই যে ডিমটা কেটে দেওয়া হয়েছে, এই ডিমের স্বাদটা গোটা থাকলে গোটা ঝোলের যেমন স্বাদ, এই কেটে দেওয়ার ডিমের স্বাদ কিন্তু আলাদা। তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। এবার আমি ঢেলে ফেলছি। আর এই ডিমের রেসিপি তোমাদের অসাধারণ লাগবে খেতে। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। ভালো লাগলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করে দিও।